আমি আজকে ডিম একটু ভিন্নভাবে রান্না করব, কেননা ডিম ভুনা একভাবে রান্না করলে অনেক সময় একঘেয়েমি এসে পড়ে। তার সাথে থাকেন। ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। এটাতে এই পাইপেন আমি ডিম বাচ্ছি, এটাতে আমি ডিমটা রান্না করে ফেলব। আমরা ডিম রান্না করলে যা যা উপকরণ দেই আমিও সব কিছুই দিয়েছি, তার জন্যই আমি ভিডিওটা আর বড় করলাম না। আমার মশলাটা কষানো হলে আমি ডিমগুলো দিয়ে দিব। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আমরা ডিম বোনা করলে, মাছ বোনা করলে বা দোপাজি করলে আমরা মাছটা কষিয়ে তারপর আমরা ঝোল দিই, কিন্তু এই রান্নাটা ঝোল আগে দিয়ে তারপর ডিমটা দিতে হবে, কেননা ডিমটা তো বাজিই থাকে, এটা কষানোর কিছুই নাই। মশলাটা কষানো হলে চলবে। আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ডিম দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। আমি ঢাকনাটা উদাম করব না, একটু জাকিয়ে দিচ্ছি পাইপেনটা, কেননা আমি এটা উল্টিয়ে দিব না ডিমটা। আমার ঝোলটা আরেকটু শুকিয়ে গেলে আমি জালটা নিভিয়ে দিব, মানে রান্না আমার শেষ হয়ে যাবে। আমার ডিম রান্নাটা হয়ে গেছে। ধন্যবাদ।